দ্বিতীয় হাদিস দেখা যাক। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইযা দাআ আর-রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশি ফাআবাত আন তাজিয়া ফাবাতা গাদবানা লা'নাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিল বুখারী ওয়া লিমুসলিমিন কানা আল্লাযী ফিস সামাই সাকিতান আলাইহা হাত্তা ইয়ারদা আনহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাআর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি, যখন কোন পুরুষ তার স্ত্রীকে নিজ বিছানার দিকে ডাকবে, ডাক দেবে, স্ত্রীকে বিছানার দিকে ডাকছে, এর দ্বারা বোঝা যায় যে একই বিছানা ঘুমানো জরুরি বিষয় নয়, নাকি? একই বিছানায় ঘুমানো, একই বিছানায় তো আছে। তাহলে আজকাল মানুষের পয়সা হয়েছে, যুগ পরিবর্তন হয়েছে। আপনারা যদি একটু নিজের বাপের আমলের দিকে যান একটু অতীতে চল্লিশ বছর আগে, বা দাদা আমলের দিকে যুগে যান, তো আমরা দেখতাম দাদাদের নানা নানি ও ওদের আলাদা বিছানার ব্যবস্থা আছেই, তাই না? কথা হচ্ছে যে একসাথে স্বামী স্ত্রী ঘুমানো এটা কোনো শরীয়তের বিষয় নয়। তবে স্বামী যদি চায় যে ঘুমাতে হবে সেটা জায়েজ, আর যদি স্বামী যদি না যা তুমি পৃথক ঘুমাও সেটাও জায়েজ। কেউ বলতে পারবে না না এখানে স্ত্রীর হক নষ্ট করলো না, সহবাস হচ্ছে স্ত্রীর হক, কিন্তু একসাথে ঘুমানো স্ত্রীর হক নয়। জি, যে একসাথেই ঘুমাইতে হবে। স্ত্রী যদি চায় আর তাতে যদি স্বামী বলে যে হ্যাঁ তো ঠিক আছে, স্বামী যদি চায় তো স্বামীর আনুগত্য যেহেতু স্ত্রীকে করতে হবে, সেই জন্য তখন আবার জরুরি হয়ে যাবে। স্বামী যদি বলে যে আমার সাথেই ঘুমাইতে হবে, তখন সেটা মানা কি হয়ে যাবে? জরুরি হয়ে যাবে, আনুগত্য করা জরুরি হয়ে যাবে। কিন্তু স্ত্রীর কথা মানা কি স্বামীর জন্য অজেব? স্ত্রী হুকুম করলে তাহলে স্ত্রীকে তাহলে তো হাকিম বানিয়ে দিলেন, আল্লাহ তো কোরআন স্ত্রীকে হাকিম বানাননি। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, হ্যাঁ, আর স্বামীর আনুগত্য করা ফরজ, স্ত্রীর আনুগত্য করা ফরজ নয়, যদিও জায়েজ কাদের ক্ষেত্রে বলুক না কেন। তবে ভালো স্বামী স্ত্রী যদি ওইরকম আগ্রহ পোষণ করে অথবা বলে কোনো হুকুম করে আর সেটা জায়েজ হয় আর স্বামী করে তো জায়েজ আছে, কিন্তু সেটা ফরজ করতে পারবেন না। বুঝতে পারছেন পার্থক্য? জি, একটা জায়েজ কাজ, কিন্তু সেই জায়েজ কাজটার হুকুম যদি হাকিম আপনার শাসক করে সেটা ফরজ হয়ে যায়। শাসক স্ত্রীর স্বামী।